নমস্কার, আমি ডক্টর ইন্দ্রনীল সাহা, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আমি কলকাতা শহরে গত 24 বছর ধরে প্র্যাকটিস করছি, বিভিন্ন কর্পোরেট বেসরকারি হাসপাতালের সাথে যুক্ত এবং আমার নিজস্ব chamber Pulse Diagnostics, Lansdowne Road. আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রবাবলি প্রত্যেক কটা বাঙালির সমস্যা গ্যাস্ট্রিক এবং পেটের সমস্যা, যেটা আমরা বুঝি পেট পাতলা বাঙালি, যেটা কথায় আমাদের ছোটবেলা থেকে আমরা শুনে আসছি পেট পাতলা বাঙালি। এবং একটু খেলেই দেখবেন অনেকের মনে হয় যে আমার একটু আমাশা মতো হয়ে গেল, একটা পেটে মোচড় দিয়ে একটা পায়খানা হচ্ছে, হ্যাঁ একটু বেরোতে গেলেই মনে হচ্ছে যে না আরেকবার একটুখানি বাথরুমটা হয়ে যায়, বা বারবার করে পায়খানা হচ্ছে, খাবার পরেই মনে হচ্ছে একটুখানি একটা মোচড় দিয়ে পায়খানায় যেতে হচ্ছে। এবং এটা কিন্তু কোয়াইট কমন। এবং লোকেরা তথাকথিত কিছু প্রচলিত ওষুধ আছে যেগুলো ফার্মেসিতে গিয়ে নিয়ে নেয়, আমি সেগুলোর মানে যেমন মেট্রোনিডাজল বা অর্নিডাজল ওই গ্রুপের ওষুধ মুড়ি মুড়কির মতো খায়। ডাক্তারবাবু একটুখানি পাতলা পায়খানা হয়েছে, আমি না ওটা আমাশার ওষুধটা খেয়ে নিয়েছি। না, আমাশার ওষুধটা কি? বলে মেট্রোনিডাজল, মেট্রো ওই প্রচলিত ব্র্যান্ড যেগুলো আমরা খেয়ে নিয়েছি। কিন্তু এটা যে আপনাদের কতটা ক্ষতি করছে এটা আপনারা জানেন না, কারণ এটা হচ্ছে এক ধরনের, এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক। এবার আপনাকে মনে রাখতে হবে, এবং আমরা চিকিৎসা সমাজ প্রচুর আমরা কাগজে এগুলো নিয়ে লেখালেখি করছি, এখন পৃথিবীর ওয়ান অফ the curses, মানে এক পৃথিবীর তো অনেক অভিশাপ রয়েছে, তার মধ্যে একটা অভিশাপ হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। এবং আপনারা অনেক জায়গায় শুনেছেন যে পেশেন্ট ভর্তি হয়েছে বিভিন্ন সংক্রমণ নিয়ে, এবং সেই সংক্রমণে কোনো ওষুধই কাজ করছে না, মানে কোনো অ্যান্টিবায়োটিকই কাজ করছে না। এবং তার জন্য কিন্তু আমরা দায়ী, কারণ আমরা মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক খাই, কথায় মানে কোনো ইয়ে নেই, একটুখানি সহ্য করলাম না, আমরা অ্যান্টিবায়োটিক খেয়ে ওই যেরকম বললাম মেট্রোনিডাজল বা টিনিডাজল বা সেক্রিনিডাজল একটা খেয়ে নিলাম, দুটো খেয়ে নিলাম, আমার পায়খানাটা বন্ধ হয়ে গেল, আবার চললো কটা দিন 10 বার। এরকম করবেন না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এগুলো দেখা যায় যে এটা কোনো এক ধরনের কোলাইটিস, এবং আমাদের দেশে এখন খুব কমন হচ্ছে আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনস ডিজিজ, যেটা আগে আমাদের হতো না। 70 দশকে কিন্তু এগুলো আমাদের খুব কম হতো, এখন বাড়ছে। আপনি বলবেন কেন, আমরা কি বদলে গেছি? হ্যাঁ, আমরা বদলে গেছি, আমাদের খাদ্যাভ্যাস বদলে গেছে। আজ থেকে 20 বছর আগে কেএফসি, ম্যাকডোনাল্ডস এগুলো আমাদের ছোটোবেলায় চিন্তা করে দেখুন এগুলো ছিল না। ক্লাস 2-3-র বাচ্চাদের হাতে একটা করে মোবাইল, তারা সেই মোবাইলে সারাদিন ধরে গেম খেলছে, তাতে তাদের মানসিক বিকাশ যতটা এর খারাপ হচ্ছে, তাদের দৈহিক বিকাশটাও খারাপ হয়ে যাচ্ছে, কারণ তারা আর খেলছে না। তারা ফুটবল বলতে, ফিফা ফুটবল বলতে বোঝে কিন্তু ওই PS4-এর ফিফা ফুটবল। তারা কিন্তু মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করে আমরা যেরকম কাদা মেখে খেলতাম, সেই খেলাধুলাটা কিন্তু অলমোস্ট উঠে গেছে। তো এটার জন্য আমাদের জীবন ধারা পরিবর্তন হয়েছে, ফলে এই জীবন ধারার যত সব অসুখ বিসুখ আমাদের কিন্তু এখন ঢুকছে এবং তার জন্য আমরা কিন্তু নিজেরাই দায়ী। সো যেটা আমি বলছিলাম, আবার ফিরে আসি, যদি আপনাদের এরকম সমস্যা থাকে অনেকগুলো কারণে হতে পারে। যেমন একটা হচ্ছে আপনার বললাম যেরকম আলসারেটিভ কোলাইটিস বা ক্রোনস ডিজিজ, যেটা আমরা ইংরেজিতে একটা কমন টার্ম ইউজ করি ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, এটা গেল এক। অনেক সময় ক্ষুদ্রান্ত্রে, যেটা আমরা ইংরেজিতে স্মল ইন্টেস্টিন বলি, সেইখানে ধরুন ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, সেইটা থেকে একটা ইয়ে হয়, সেটাকে আমরা বলি সিবো, SIBO, মানে স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ। এবং সেটা একটা খুব সোজা পরীক্ষাতে ধরা পড়ে, একটা মেশিনের মধ্যে ফুঁ দিতে হয়, ফুঁ দিলে তারপরে গ্লুকোজ ওয়াটার খেয়ে আবার ফুঁ দিতে হয়, চারবার পাঁচবার ফুঁ দিয়ে ওটা আমরা গ্রাফটা দেখি, পেটে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেটা আপনার নিঃশ্বাসের মাধ্যম দিয়ে সেটা আপনার ওখানে বোঝা যাবে। এটা দুই। তিন নম্বর হচ্ছে হেলিকোব্যাক্টার পাইলোরি বলে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, যেটা আমাদের গ্যাস্ট্রাইটিস বা আলসার এরকম করতে পারে, এবং এটাও কিন্তু ঢোকে আমাদের খাবার এবং জল থেকে, এবং সেটাও কিন্তু আমরা বিনা এন্ডোস্কোপিতে করতে পারি, একটা মেশিনের দ্বারা একটা ফুঁ দিয়ে কম্পিউটারের মধ্যে ওরা বলে দেবে যে আপনার হেলিকোব্যাক্টার পাইলোরিটা আছে কি নেই, এবং যদি সেটা থাকে তাহলে সেই হেলিকোব্যাক্টার পাইলোরির ওষুধ খেতে হবে, একটা 14 দিনের অ্যান্টিবায়োটিকের কোর্স আছে, সেগুলো খেতে হবে। তো এইটা গেল আপনার সাধারণ আপনার যেগুলো প্রচলিত পেটের রোগ। এবং যেটা আমাদের সারমর্ম যেটা আমি বলছি, এক, ফাস্ট ফুড একদম খাবেন না। দুই, কোল্ড ড্রিঙ্কস বাথরুম পরিষ্কারে খুব ভালো কাজ হয়, পেট পরিষ্কার করবেন না। দুই। তিন হচ্ছে চেষ্টা করবেন হাই ফাইবার ফুড খেতে এবং প্যাকেজড ফুড খাবেন না, প্যাকেজড ফুড খাবেন না, এইটা মাথায় রাখবেন। চেষ্টা করবে যতটুকুন বাড়িতে রান্না করা সম্ভব সেটা করবেন, প্যাকেজ ফুড বা ফাস্ট ফুড এগুলো খাবেন না। তিন হচ্ছে যদি আপনার যেই সমস্যাগুলো বললাম সেগুলো হয়, ডাক্তারি পরামর্শ নিন এবং ভালো রেসপন্স হয়, বিশ্বাস করুন অনেক ভালো থাকবেন। নমস্কার।